আসসালামু আলাইকুম। আপনি কি একটা মেসেঞ্জার গ্রুপ খুলতে চাচ্ছেন কিন্তু বুঝতেছেন না কিভাবে একটা মেসেঞ্জার গ্রুপ খুলতে হয়? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের এই ভিডিওতে আপনারা স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন কিভাবে একটা প্রফেশনাল মেসেঞ্জার গ্রুপ খুলতে হয়। গ্রুপ খোলার জন্য আমরা প্রথমে চলে আসবো মেসেঞ্জারে। দেন এখান থেকে টপ রাইট কর্নারে যে পেন্সিল আইকনটা আছে আমরা এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনি সবার প্রথমেই দেখতে পারবেন গ্রুপ চ্যাট, আপনি জাস্ট এইখানে একটা ক্লিক করে দিবেন। দেন এখানে আসার পর এখানে প্রথমে আপনি দেখতে পারবেন যে গ্রুপ নেম। এখন আপনাকে এখানে আপনার গ্রুপের নামটুকু লিখতে হবে। তবে এখানে একটা কথা, সেটা হচ্ছে আপনাকে গ্রুপ খোলার জন্য আপনার সেই গ্রুপে আগে থেকে সর্বনিম্ন দুইজন মেম্বারকে অ্যাড করে নিতে হবে। কাজেই আপনি এই গ্রুপে যাদেরকে অ্যাড করতে চাচ্ছেন আপনি তাদেরকে আগে এখান থেকে সিলেক্ট করে নেবেন সর্বনিম্ন দুইজনকে। তারপর উপরে আপনারা আপনাদের গ্রুপের নামটা লিখে দিবেন। সো গ্রুপের নাম লেখা হয়ে গেলে অ্যান্ড আপনার এখান থেকে মেম্বারগুলোকে অ্যাড করা হয়ে গেলে আপনি টপ রাইট কর্নারে ক্রিয়েট অপশন একটা ক্লিক করে দিবেন। দেখতে পারবেন যে আপনার মেসেঞ্জার গ্রুপটা খোলা হয়ে গিয়েছে। আপনি যদি চান এই মেসেঞ্জার গ্রুপ সেট আপ করা থেকে নিয়ে এই মেসেঞ্জার গ্রুপের সকল সেটিংস নিয়ে আলোচনা করতে, তাহলে আপনি এই ভিডিওতে কমেন্ট করতে পারেন।